লুঙ্গী ও শাড়ী বিতরণ করলেন জয়দুর রহমান। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরেই সব দিকে বেজে উঠবে ঢাকের শব্দ। এখন থেকেই মানুষজন দুর্গাপুজোর জন্য আনন্দিত হয়ে উঠেছে। আর এই আনন্দকে আরও বাড়ানোর জন্য এগিয়ে আসলেন কাউন্সিলর জয়দুর রহমান। জানা যায় যে জঙ্গিপুর পৌরসভার উদ্যোগে ও এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়দুর রহমানের নেতৃত্বে দুর্গাপুজো উপলক্ষে বস্ত্র বিতরণ করলেন। মহিলাদের শাড়ি ও পুরুষদের জন্য লুঙ্গি বন্টন করে ওয়ার্ডের মানুষজনের কাছে সর্বদা সাহায্য করার আশ্বাস দেন। আরও জানা যায় যে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জনকেই বস্ত্র বিতরণ করা হয়। বস্ত্র নিতে আসা লোকজনদের জিজ্ঞাসা করলে তারা জানায় যে আমাদের খুব ভালো লাগছে, কারণ হিসেবে জানান যে এই দুর্গাপুজো যাতে আরও ভালো করে কাটুক সেই বার্তাই দিলেন জয়দুর রহমান। এই বিতরণ প্রসঙ্গে কি বললেন জয়দুর রহমান, শুনুন বিস্তারিত। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
আমার জঙ্গিপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের যারা সনাতন ধর্ম ধর্মাবলী একটা বুথেরই ভোটার আছে, প্রতি বছরে নেয়, এই বছরও জঙ্গিপুর পৌরসভা থেকে বস্ত্র বিতরণের জন্যে আমাদের কাউন্সিলরদের হাতে দিয়ে দেয় পৌরসভা থেকে। তো যেহেতু আজকে একটা সামনে আমাদের দুর্গা উৎসব, তার জন্যে প্রত্যেক পরিবার থেকে তাদেরকে ডাকা হয়েছিল, তারা এসেছিল। আমার এগারো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সকলকে দুর্গাপুজো উপলক্ষে অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে জানাচ্ছি। সকলে যেন ভালো থাকে এবং আগামী দিন তাদের সুস্থতার সহিত কাটে। আর যেসব ভোটারগুলো আমার আছে, বিশেষ করে এগারো নম্বর, সত্যি খুব ভালো ওরা এবং খুব সৎ। ওরা কিন্তু এই দিনটার দিকে তাকিয়ে থাকে কি কখন আমাদের পৌরসভা থেকে যে বস্ত্রগুলো দেয়, ওরা মাঝে মধ্যে খোঁজ খবর নিত। তাই আজকে আমরা একটা ঘটা করে ওদেরকে জানিয়ে দিয়ে আজকে ওরা আমার বাড়ি থেকেই নিয়ে গেল। তো সত্যি ওরা আজকে নয়, আমি দীর্ঘদিন ধরে এই ওয়ার্ডে কাউন্সিলর হয়ে আছি। তো ওদের সঙ্গে প্রতি বছরই আমার এইভাবে যোগাযোগটা একটা হয়। তারপরে উৎসব যখন আরম্ভ হয় দশমীর আগে আমি ওদের বাড়ি গিয়ে কথা বলি, কিংবা ওদের যে আনন্দ করার জন্য যে মুষ্টিমেয় কিছু খাবার, সেই খাবারগুলো আমি খেয়ে আসি। এইভাবে আমার সঙ্গে সেই সম্পর্ক আছে, আগামী দিনে যেন থাকে।
দাদা, কতজনকে দিলেন আজকে?
আজকে আমার ওয়ার্ডে প্রায় পঁচিশ থেকে তিরিশটা পরিবার আছে, সেই হিন্দু হিন্দু পরিবার, ঘোষদের পরিবারগুলো আছে।
হিন্দু হিন্দুগুলো আচ্ছা,
তো সেই পরিবারকে শাশুড়ি কিংবা বৌমা এই নিয়ে প্রায় পঞ্চাশ জন আছে। তাদেরকে আমি ছেলেদেরকে ধুতি এবং মেয়েদেরকে শাড়ি দেওয়া হলো।
আপনার নাম?
আমি জহিদুর রহমান, জঙ্গিপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের councillor.
We are the
Students of A P S,
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
students of A P
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
S, we write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.